Hello and welcome students, Gyan Jyoti coaching centre পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। সিলেবাস আগের দিনে আলোচনা হয়ে গিয়েছিল, আজকে কিন্তু সেখান থেকে একটি টপিক নিয়ে আমার আলোচনার বিষয় বা ক্লাস বলতে পারো। দেখো, আলোচনা করব কি নিয়ে? পাঠ্যক্রম নিয়ে, ঠিক আছে? পাঠ্যক্রমের সংজ্ঞা, বৈশিষ্ট্য, এক সেকেন্ড, চলো ঠিক আছে। এবার পাঠ্যক্রমের সংজ্ঞা ও বৈশিষ্ট্য, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনার বিষয় শুরু করার আগে তোমাদেরকে কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট ইনফরমেশন আমি দিতে চাই, ঠিক আছে? ওটা একটুখানি দেখে নিই, দেন আবার আমরা পড়াশোনা শুরু করব। দেখো, পুরোটা তোমাদের সুবিধার্থে করে দেওয়া আছে। দেখো, দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, এই যে এই নাম্বার দুটো 7076398606, 6295916282, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। একটু শুধু কল করার সময় মনে রাখতে হবে যে সোম থেকে শনির মধ্যে যেন কলটা হয় এবং অফিস আওয়ারে কলটা তোমরা কাইন্ডলি করবে, কারণ রবিবার কিন্তু আমাদের ছুটির দিন থাকে, সেন্টার অফ থাকে, ঠিক আছে? তো যে কোনো একটি নাম্বারে কল করে নেবে। এইবারে দেখো, যেহেতু তোমাদের 5th semester নিয়ে আমি আলোচনা করছি SKBUর, তো তোমরা এটা একটু ফলো করবে, ঠিক আছে? আশা করি দেখতে পাচ্ছি। দেখো, course fee, all course fee ছিল 1199, ঠিক আছে, 1199। তো সেখান থেকে কিন্তু পুরো 50% অফ করে 599 করে দেওয়া হয়েছে, 599 করে দেওয়া হচ্ছে শুধুমাত্র তোমাদের কথা চিন্তা করেই কিন্তু ভীষণ স্বল্প মূল্যের বিনিময়ে পুরো যে কোর্সটা আছে সেটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এবং আরেকটা জিনিস তোমাদেরকে এখানে মনে রাখতে হবে, অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং এই যে তোমরা 50% অফটা পাচ্ছ সেটা কিন্তু একদম লিমিটেড অফার, ঠিক আছে? এটা একদম লিমিটেড অফার, যার জন্য কি করতে হবে, ঝটপট কিন্তু তোমরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। এই সুন্দর যে সুযোগটা তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি সেটাই কিন্তু তোমরা চাইলে ঝটপট গ্র্যাব করে নিতে পারো, ঠিক আছে? তো চলো, এই ছিল কিন্তু আমার একদম খুব গুরুত্বপূর্ণ, আমি যেটা বললাম যে ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করবো, তো এটা সেটাই ছিল। তোমরা চাইলে এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, দেন তোমরা আস্তে ধীরে বাড়িতে দেখে শুনে কল করে নিতে পারো। ক্লিয়ার আছে? চলো এইবারে আমরা আলোচনার বিষয়ে ফিরে আসব, পাঠ্যক্রম, ঠিক আছে, কারিকুলাম। দেখো কি বলা হচ্ছে, বাংলা পাঠ্যক্রম শব্দের ইংরেজি প্রতিশব্দ কি? কারিকুলাম। এবং এই শব্দটা কিসের থেকে এসেছে? একটা ল্যাটিন শব্দ থেকে এসেছে, ঠিক আছে? ল্যাটিন শব্দ কুরেরে থেকে এসেছে, যার অর্থ কি? যার অর্থ হচ্ছে দৌড়। আবার কারিকুলাম শব্দটির একটি ব্যুৎপত্তিগত অর্থ আছে, যার মানে কি, ব্যুৎপত্তিক অর্থ যেটা রয়েছে, বিশেষ লক্ষ্যের দিকে উদ্দেশ্য করে দৌড়ানো, ঠিক আছে? এই দেখো, বিশেষ লক্ষ্যে পৌঁছানোর জন্য দৌড়ের একটা পথ। কয়েকজন বিশিষ্ট শিক্ষা বিজ্ঞানীদের মতে পাঠ্যক্রম কি কি বলা হচ্ছে, পেইনির মতে বলা হচ্ছে যে শিক্ষার্থীর ব্যক্তিগত এবং সামাজিক সর্বাধিক বিকাশের জন্য বিদ্যালয়ে যা কিছু কর্মসূচি গ্রহণ করা হয় সমস্তটাই কিন্তু পাঠ্যক্রমের মধ্যে চলে আসে। এবার এটা দেখতে গিয়ে তোমাদের অনেকের মনে হতে পারে, আচ্ছা সিলেবাস আর পাঠ্যক্রম কি একই জিনিস? না, সিলেবাস পাঠ্যক্রম কিন্তু একই জিনিস নয়। অবশ্য দুটাই কিন্তু শিক্ষার সাথে রিলেটেড। সিলেবাস যেটা রয়েছে সেটা আমরা বলতে পারি যে সেটা কিন্তু স্বল্প পরিসরে রয়েছে, পাঠ্যক্রম কিন্তু বৃহৎ পরিসরে রয়েছে। সিলেবাস কিন্তু কোনো একটা নির্দিষ্ট বিষয়ের উপরে বেস করে থাকে এবং পাঠ্যক্রম যেটা আছে সেটা কিন্তু কি বলবো যে ওভারঅল যে একটা কি বলবো যে এডুকেশন প্ল্যানিং যেটা রয়েছে বা শিক্ষা পরিকল্পনা সেটার উপরে কিন্তু বেস করে থাকে। ঠিক আছে, খুব ছোট্ট করে আমি কিন্তু তোমাদের কনফিউশনটা দূর করে দেওয়ার চেষ্টা করলাম। এইবারে চলো আলোচনার বিষয়ে ফিরে যাই। দেখো কানিংহাম কি বলছেন, নির্দিষ্ট লক্ষ্য ও উদ্দেশ্যকে কেন্দ্র করে বিদ্যালয়ের পরিবেশে শিক্ষার্থীকে গড়ে তোলার যন্ত্র হলো পাঠ্যক্রম। কি বলছে দেখো, নির্দিষ্ট লক্ষ্য এবং উদ্দেশ্যকে কেন্দ্র করে, এখানে আমরা কি দেখলাম, বিশেষ লক্ষ্যে পৌঁছানোর একটা দৌড়ের পথ। তাহলে এখানে কানিংহামের মতে পাঠ্যক্রম কি, একটা নির্দিষ্ট লক্ষ্য রাখতে হবে এবং নিজের একটা উদ্দেশ্য থাকতে হবে, সেইটাকে ফোকাস করে বিদ্যালয়ের পরিবেশে শিক্ষার্থীকে সর্বাঙ্গীনভাবে গড়ে তুলতে হবে, ওভারঅল ডেভেলপমেন্ট করতে হবে। ঠিক আছে, তো সেটাকে গড়ে তোলার যন্ত্রের নাম হলো পাঠ্যক্রম। পার্সিনান কি বলেছেন, বিদ্যালয় জীবনে শিক্ষাগত আদর্শের প্রতিফলন ঘটে পাঠ্যক্রমের মাধ্যমে। ঠিক আছে, আর দেখো বাকিগুলো তোমরা দেখতেই পাচ্ছ, জন ডিউই, ফ্রয়েবেল, সমস্তটা আমি আর আলোচনা করছি না, আমি এখান থেকে বলে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আচ্ছা দেখো, মুদালিয়ার কমিশন পাঠ্যক্রম সম্পর্কে প্রতিবেদনে কি বলেছে, যে পাঠ্যক্রম শুধুমাত্র একটা পাঠ্যপুস্তকের মাধ্যমে শিক্ষা নয়, তার সঙ্গে সঙ্গে আমি কি বলেছি, ওভারঅল বিষয় চলে আসবে, বিদ্যালয়ের সামগ্রিক পরিবেশ, বিদ্যালয়ের বাইরের পরিবেশ, সমাজ, সকল উপাদানের সঙ্গে একটা পুরো ব্যালেন্সড, একটা পুরো নিয়ন্ত্রিত এবং অনিয়ন্ত্রিতভাবে যে আমরা এক্সপিরিয়েন্সটা পাচ্ছি সেই অভিজ্ঞতাই কিন্তু হলো আমাদের পাঠ্যক্রম। ক্লিয়ার আছে? আচ্ছা, এটারও কিন্তু তোমরা এই যে আমরা যে ক্লাসটা আজকে করছি পাঠ্যক্রম, এটার কিন্তু আবার পার্ট 2 তোমরা নেক্সট দিনে পাবে। আজকে যেটা আলোচনা করবো এটা অ্যাজ পার্ট 1 হিসেবে কিন্তু পাচ্ছ। ঠিক আছে, পার্ট 1, এটা আজকে তোমরা পার্ট 1 এর ক্লাস পাচ্ছ। আচ্ছা, এবারে দেখো, এই যে আমরা উপরে কিছু সংজ্ঞাগুলো দেখলাম, সেই সংজ্ঞাগুলোকে যদি আমি খুব সহজে বলতে চাই যে কি কি বোঝাতে চেয়েছে, তাহলে এগুলো হচ্ছে তার নিম্নরূপ। যেরকম বিদ্যালয়ের শিক্ষণীয় বিষয়টি একটি একাধিক বিষয়ের সমষ্টি, কোনো একটি নির্দিষ্ট বিষয় কিন্তু নয়, একাধিক বিষয়ের সমষ্টি রয়েছে এই পাঠ্যক্রমে। আর কি কতকগুলি উপাদান এবং উপকরণের সমষ্টি রয়েছে। আর কি বিদ্যালয় কর্তৃক পরিকল্পিত, আমি বললাম না যে বিদ্যালয় কর্তৃক পরিকল্পিত পুরো একটা শিক্ষা পরিকল্পনা। আর কি বিদ্যালয় এবং শিক্ষক কর্তৃক নিয়ন্ত্রিত হয় পাঠ্যক্রম, সহপাঠ্যক্রমিক বিষয়গুলি এর মধ্যে চলে আসে, শিক্ষার্থীর অভিজ্ঞতা অর্জনে হেল্প করে এবং আর কি নির্দিষ্ট লক্ষ্য এবং উদ্দেশ্যের সমষ্টি। তাহলে এই সমস্ত কিছু কি, এই সমস্ত কিছুই কিন্তু হচ্ছে আমাদের পাঠ্যক্রম, সমস্ত কিছুই হলো আমাদের পাঠ্যক্রম। ক্লিয়ার আছে? তাহলে পাঠ্যক্রম নিয়ে কি, পাঠ্যক্রম নিয়ে আজকে কিন্তু পার্ট ওয়ানের একটা ক্লাস তোমরা ছোট্ট করে পেয়ে গেলে, নেক্সট দিনে এটার উপরে পার্ট টু কিন্তু তোমরা পেয়ে যাবে। ক্লিয়ার আছে? তো চলো এটা তোমাদের দেখিয়ে দিয়েছি। তো এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়, বা বলতে পারো আজকের ক্লাস। আজকের পার্ট ওয়ানের ক্লাস ভালো করে দেখবে, নেক্সট দিনে কিন্তু এটার উপরে পার্ট টু এর ক্লাস তোমরা পাবে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট সেকশনে তোমাদের ভ্যালুয়েবল কমেন্টসগুলো লিখে যেতে ভুলবে না, এবং তোমাদের অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে গিয়েছে, তোমরা চাইলে ঝটপট আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারো, কারণ অফার যেটা দেওয়া রয়েছে 50% অফ যেটা দেওয়া রয়েছে সেটা কিন্তু খুব লিমিটেড সময়ের জন্য রয়েছে। ঠিক আছে, চল আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে।